বাইলা মাছ, বাইলা মাছ।
বেলে মাছ তবে আমাদের বরিশালে
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। এই দেখুন বৃষ্টিতে মাছ ধরতেছে, বৃষ্টি নামতেছে আর মাছ ধরতেছে জালে।
অবশ্যই সবাই দেখতে থাকবেন। এই যে
দেখিয়ে দাও ঘাটটা,
পুঁটি মাছ,
অনেক মাছ পাইছে একদম রাস্তা থেকে পর্যন্ত জাল তার। আর আছে বাইং মাছ, পুঁটি মাছ, কই মাছ, টাকি মাছ, শোল মাছ, শিং মাছ।
অনেক বড় জাল।
ওই যে টাকি মাছ বাজছে। ওই একটা পুঁটি মাছ আছে না, গেছে গিয়া? ওই যে খলসে মাছ আর কই মাছ একসাথে।
বৃষ্টি, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে দেখেন গ্রামের পরিধান থেকে মাছ ধরার দৃশ্য।
হ্যাঁ, বিলের ভিতরে মাছ ধরতেছে। ওই সামনে দুইটা বাজে সামনে।
দুইটা পুঁটি মাছ মতো যায়।
এটা ছাতি কাগজ মশলা হইতে পারতেন না। দর্শক বৃষ্টিতে ভেজে মাছ ধরতেছে, দেখেন কি সুন্দর। সামনে মাছ আছে, বাইলা মাছ, বাইলা মাছ।
বেলে মাছ।
ভাই দুই আটের মধ্যে ঢুকাইলাম যে ব্যাগটা, তাহলে তো হ্যাঁ হ্যাঁ দেখুন দেখতেছে না, ভিডিও করে লাগে।
প্রচুর বৃষ্টি নামতে আছে। সেই বৃষ্টির মধ্যে এই দেখেন গ্রামের বিল থেকে ধরা, আমাদের বরিশালে গ্রামের বিল থেকে দিয়ে মাছ ধরা সেই দৃশ্য।
ওইটা ট্যাংরা মাছ বাজছে জাপা।
আমাদের গ্রামের মানুষ অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করতে ভালোবাসে। এই দেখেন সকাল সকাল থেকে শুরু করছে এই মাছ ধরা, বৃষ্টিতে ভেজে ভেজে।
এটা হলো সুতার জাল, সুতার জাল দিয়ে
সুতার জাল দিয়ে মাছ ধরা।
মাছ ধরতেছে। এটাতে আমাদের বরিশালের ভাষা বলে কয়া জাল। এটা সামনের ট্যাংরা মাছ, আমার গাল লাগে দেখি মনে প্রচুর বৃষ্টি হচ্ছে। সামনে একটা কি মাছ জানি পাচ্ছে ভাই। ইব্রাহিম ভাই ফোনটা ধরা লাগে, ফোনটা দিয়ে বলি মাছ পাইছে আমি কাছে বড় মাছ রাখতে কেন লাগে।
হ্যাঁ, ওই যে নষ্ট হয়ে যাবে না।
বাইলা মাছ এগুলো খারাপ বুঝছেন?
আমি ভিজি ভিজি আমার মোবাইল
না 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 না, বুঝলেন না,
বড় একটা বাইলে বাজছে, বাইলা মাছ।
ভালো মাছ পাইছে কিন্তু।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খারাপ
দেখো বাইং মাছটা বড় আছে। বৃষ্টি থামে গেছে, ওই যাইতেছে বৃষ্টি।
বৃষ্টি।
বর্ষাকালের একটা দৃশ্য, এক ধারে যায় এক ধারে শেষ, আবার আয়। সব একটা একটা পুঁটি মাছ বাজছে। আরে রে খালি ফোন না,
এই দেখেন পুরো বিলের
ওই যে চতুর্দিকে বৃষ্টি নামতেছে আর আমরা এখানে বৃষ্টি নেই।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বৃষ্টি নামতেছে দিকে।
তো দর্শক এই হলো মাছ, একটা মাছ ছুটিতেছে আর এই চাচার মাছ। বাইং আছে, বাইলে আছে, কই আছে, ট্যাংরা আছে, পুঁটি আছে। দেখেন ট্যাংরা মাছটা কত সুন্দর সাইজ, বিলের ট্যাংরা। সব প্রকারের মাছ আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।